সাবেক তথ্যমন্ত্রী এবং মহাজোট সরকারের শরিক দল জাসদ সভাপতি Hasanul Haque ইনুকে এই মুহূর্তে কোর্টে তোলা হচ্ছে এবং তার কারণে কঠোর অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং বিগত কয়েকদিন যাবৎ আপনারা ইতিমধ্যে জানেন যে যারা বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দকে যাদেরকে গ্রেপ্তার করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তাদেরকে হচ্ছে গ্রেপ্তারের পর কোর্টে তোলা হলে বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হচ্ছে এবং সেই প্রেক্ষিতে যাতে হেনস্থার শিকার না হয় সেই জন্য কিন্তু আদালতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে এবং গত 25শে আগস্ট হচ্ছে প্রধান উপদেষ্টার যে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কিন্তু তিনি বলেছেন যে কোনো আসামিকে তার আইনি অধিকার থেকে বঞ্চিত না করার জন্য নির্দেশনা দিয়েছেন এবং তার পাশাপাশি তিনি একটা জিনিস উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যেন আইন অধিকারের পাশাপাশি যেন কোনো আদালত প্রাঙ্গণে হেনস্থার শিকার না হয় সেজন্য সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা যেন জোরদার করা থাকে এবং সকলের অধিকার যেন নিশ্চিত হয় সে বিষয়ে তিনি পদক্ষেপ নিয়েছেন। এবং তা আমরা এখানে যদি একটা জিনিস লক্ষ্য করেন আপনারা যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়েছে এবং সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে সকলেই কিন্তু এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা এবং বিভিন্ন ব্যক্তিরা কিন্তু তারা ইতিমধ্যে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং কঠোর অবস্থানে গ্রহণ করেছেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য বহিরাগত যারা আছেন তাদেরকে কিন্তু গেটের বাইরে বের করে দিয়েছেন এবং এর পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে দায়িত্ব পালন করছেন এবং যারা বহিরাগত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা স্লোগান দিচ্ছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে বের করে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং তার পাশাপাশি আমরা যদি এখানকার পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আইনজীবীদের সঙ্গে কথা বলছেন এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য কিন্তু তাদেরকে বারবার সরে যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। এবং পাশাপাশি হচ্ছে আমরা দেখছিলাম যে একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি মেজর র্যাঙ্কের একজন এবং তিনি কিন্তু এই ইউনিটের নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি আর্টিলারি ইউনিটের দায়িত্বে রয়েছেন এবং এই মুহূর্তে তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কিন্তু পুলিশের সদস্যরা রয়েছেন এবং আইনজীবীরা এখানে স্লোগান দিচ্ছেন এবং এই মুহূর্তে পুরো প্রাঙ্গণ কিন্তু নিরাপত্তা চাদরে ঢেকে রেখেছেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং কোনো ধরনের আসামিরা যাতে কোনো ধরনের আদালতে তোলার সময় কোনো ধরনের হস্তক্ষেপ না করে এবং কেউ যেন তাদের আইনি অধিকার থেকে বঞ্চিত না করতে পারে এবং কোনো ধরনের হেনস্থার শিকার না হন। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে তার গাড়িটি, ইনুর গাড়িটি এসে উপস্থিত হয়েছে এবং সেখানে তাকে ভিতরে রেখে কিন্তু এখন বের হয়ে যাচ্ছেন তার গাড়িটি এবং এই গাড়িটি করে তাকে নিয়ে আসা হয়েছিল Hasanul Haque ইনুকে ডিবি কার্যালয় থেকে এবং তিনি গতকাল রাত দুপুরে পরে হচ্ছে অর্থাৎ বিকালের দিকে তাকে উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং সেখান থেকে তাকে ডিবি কার্যালয়ে রাখা হয়। এবং এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি যে তার বিরুদ্ধে যে এলিগেশন রয়েছে তিনি শিক্ষার্থী হত্যা মামলার ক্ষেত্রে উস্কানি হিসাবে এবং সরাসরি নির্দেশদাতা হিসাবে তাকে মামলা জড়িত করা হয়েছে এবং সেইটার জন্য তাকে আজকে আদালতে তোলা হবে। এবং তার প্রেক্ষিতে যদি আরেকটা জিনিস লক্ষ্য রাখা যায় সেটা হচ্ছে তার বিরুদ্ধে যে আনীত অভিযোগের প্রেক্ষিতে তাকে সুস্থ তদন্তের জন্য রিমান্ড চাওয়া হতে পারে এবং সেক্ষেত্রে 7 দিনের রিমান্ড আবেদন করা হবে আইনজীবীদের পক্ষ থেকে, এমনটা জানানো হয়েছিল। এবং এই ছিল এখান থেকে সিএমএম কোর্ট থেকে সর্বশেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আইনজীবীদের সিএমএম কোর্ট থেকে এবং হাসানুল হক ইনুকে আদালতে তোলার প্রাঙ্গণকে কেন্দ্র করে আইন এখানকার সার্বিক পরিস্থিতি।